দর্শক একটা কালদম মাদি কবুতর আছে, ফুল ফ্রেশ একটা কালদম মাদি এবং লাল গিয়ার দর্শক কবুতরটা খুবই আনকমন, 4-5 ঘন্টা ফ্লাই করবেন। দর্শক এক পেয়ার মুসলদম কবুতর আছে মাশাআল্লাহ, যে দেখেন আপনারা কবুতরের পেয়ারটা খুবই সুন্দর একটা জোড়া, নটটা চুইঠাল পারেন এই পেয়ারটা, চোখগুলো দেখেন কবুতরের মাশাআল্লাহ, চোখগুলো দেখলে শান্তি দর্শক কবুতর। এই যে দেখেন লং রোড দর্শক, একদিন পরে দর্শক একটা মনের মতো পেয়ার পাইছি। নটটা দেখেন দর্শক, দর্শক খুব সুন্দর একটা পেয়ার, সিলভার একটা জোড়া মাশাআল্লাহ, যে দেখেন আপনারা সামনেরটা মাদি দর্শক, পিছনেরটা একটা পুরান লাইনের সাফচিলা মাদি কবুতর আছে জঙ্গলি লাইনের দর্শক, এই দেখেন আপনারা খুব এবং খুবই চঞ্চল। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শখের কবুতর বিডি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আমার হয়তো অনেকে চিনেন, আবার অনেকে চিনেন না দর্শক। যারা চেনেন না, যারা নতুন ভিউয়ার্স আছেন তারা আজকে চিনবেন। আমার নাম হচ্ছে মনির, আমার বাসা হচ্ছে যাত্রাবাড়ী। মূলত আমার কাছে গিরিবাজ ভালো ভালো কালেকশন করা থাকে দর্শক, বিশেষ করে সারাসারি কবুতর সবসময় পাবেন ইনশাআল্লাহ। মাঝে মাঝে কিছু হাই ফ্লায়ার প্লাস কালারিং কবুতর থাকে। আজকে কিছু দর্শক সারাসারি কবুতর আছে পুরান ব্র্যান্ডের। আর আমার নাম্বারটা কাছে দেওয়া থাকবে দর্শক, নাম্বার এই মুহূর্তে দুটোই আছে, ঢাকা এবং ঢাকা বাইরে দুই জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব। তো চলো দর্শক কথা না বলে কবুতরগুলো দেখে আসি আর সম্পূর্ণ ভিডিওটা দেখে থাকুন। দর্শক একটা কালদম মাদি কবুতর আছে, ফুল ফ্রেশ একটা কালদম মাদি এবং লাল গিয়ার দর্শক কবুতরটা খুবই আনকমন, 4-5 ঘন্টা ফ্লাই করবেন প্লাস এই কবুতর বাচ্চা সাথে দর্শক আপনারা ছাড়াছাড়ি করবেন। এই লাইনের কবুতর এটা, এই দেখেন কবুতরটা খুব সুন্দর একটা কবুতর, একদম পাখা ফুল ফ্রেশ। এই দেখেন দর্শক ফুল ফ্রেশ পাখা, পাখা কোনো সমস্যা নাই। এই দেখেন দর্শক লেজগুলো দেখেন একদম ক্লিয়ার মাশাআল্লাহ। এবং চোখটা আপনারা দেখেন, চোখটা দেখেন দর্শক লাল গিয়ারের আছে মাশাআল্লাহ। এই দেখেন চোখ, সারাসারি করতে পারবেন, হাই ফ্লায়ারও করতে পারবেন দর্শক বাচ্চা দিয়া। এই যে দেখেন দর্শক, এই যে মাদিটা দেখেন আপনারা মাশাআল্লাহ খুবই সুন্দর একটা মাদি। এই যে দেখেন বড় সাইজের, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা কবুতরটা নিতে পারেন দর্শক। এই যে দেখেন সবগুলো নখ সাদা, মাদিরা দাম চাইলে 1200 দর্শক, একদম 1000 টাকা পড়বে দর্শক মাদি কবুতরটা। এই দেখেন যারা কালারিং কবুতর হিসাবে ছাড়াছাড়ি করবেন দর্শক এরকম কবুতর খুঁজেন তারা নিতে পারেন। দর্শক এক পেয়ার মুসলদম কবুতর আছে মাশাআল্লাহ, যে দেখেন আপনারা কবুতরের পেয়ারটা খুবই সুন্দর একটা জোড়া, নটটা চুটিয়াল দর্শক বা জুটিয়ালা, আর মাদিরা দর্শক নাইরা, পুরান লাইনের কবুতর দর্শক। মাদিরা আজকে ডিম দিবে দর্শক, একটু পরে ডিম দিয়ে দিবে। এই যে দেখেন দর্শক আপনারা একদম পিওর জোড়া রানিং জোড়া আছে। বাচ্চা দর্শক অনেক সময় দুইটাই নাইরা আসে, আবার একটা নাইরা একটা জুটিয়াল আসে দর্শক। এই যে দেখেন একবারে পিওর জোড়া রানিং জোড়া আছে দর্শক। দেখেন দর্শক চুষে হলে কি হবে, কিন্তু চোখ অনেক ভালো, উড়ে পারবেন দর্শক, অনেক ভালো উড়ে পারবেন বাচ্চা কাচ্চা। 3 ঘন্টা 3.5 ঘন্টা দর্শক বাচ্চা উড়ে পারবেন এগুলোর কালারিং কবুতর হিসাবে। এই দেখেন একদম পিওর জোড়া আছে দর্শক, আজকে ডিম দিয়ে দিবে, একটু পরে ডিম দিয়ে দিবে দর্শক জোড়াটা। দর্শক এই যে মাদিরা দেখেন আপনারা, খুবই সুন্দর একটা মাদি, পুরান লাইনের মাদি দর্শক। লেজ 12টা ক্লিয়ার আছে, দেখেন শেপটা দেখেন কত সুন্দর কবুতর। চোখটা দেখেন দর্শক, এই দেখেন চোখ, সারাসারি লাইনের চোখ দর্শক, এই দেখেন চোখটা দেখেন দর্শক। এই যে নটটা দেখেন, নরের ফেদারগুলো দর্শক, এই যে নটটা দেখেন, এই দেখেন দর্শক ফেদার খুব সুন্দর মাশাআল্লাহ। লেজ 12টা ক্লিয়ার আছে দর্শক, একদম সাদা, 12টা একবার সাদা দর্শক। দর্শক এই যে নরের চোখটা দেখেন, খুবই সুন্দর একটা নর দর্শক, পেয়ারটা খুবই সুন্দর দর্শক মাশাআল্লাহ। তো দর্শক এই যে পেয়ারটা দেখেন আপনারা, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় মুসলদম পেয়ারটা নিতে পারেন। দাম চাইলে 1500 দর্শক, কোনো দামাদামি নাই, একদম 1300 টাকা পড়বে দর্শক। এই দেখেন একদম ফুল ফ্রেশ পিওর জোড়া, আজকে ডিম দিয়ে দিবে মাশাআল্লাহ। দর্শক একটা সিলভার বেজি পেয়ার আছে মাশাআল্লাহ, এই যে দেখেন আপনার কবুতরটা ডিম বাচ্চা রানিং একদম পিওর জোড়া দর্শক। এই যে দেখেন একুরেট পেয়ার আছে, একদম ম্যাচিং একটা পেয়ার দর্শক। যারা বাচ্চা উড়াউড়ি করবেন, সারাসারি করবেন, গ্যারান্টি দিয়ে দর্শক, তারা নিতে পারেন এই পেয়ারটা। চোখগুলো দেখেন কবুতরের মাশাআল্লাহ, চোখগুলো দেখলে শান্তি দর্শক কবুতর। এই যে দেখেন খুবই সুন্দর একটা পেয়ার দর্শক, সিলভার বেজি পেয়ার, খুবই সুন্দর পেয়ার মাশাআল্লাহ। চোখ দেখেন দর্শক, দেখেন দর্শক একদম পিওর জোড়া আছে, এক সপ্তাহের ভিতরে দর্শক ডিম দিয়ে দিবে পেয়ারটা দর্শক। দুইবার ডিম বাচ্চা করা হয়েছে এর আগে, এটা আমার পরিচিত লোকের কাছ থেকে সংগ্রহ করা দর্শক। এ দেখেন মাশাআল্লাহ।
দর্শক এই যে মাদিটা দেখেন এই পেয়ারের, মাশাআল্লাহ চোখটা দেখেন দর্শক কত সুন্দর মাশাআল্লাহ। এই যে দেখেন খুবই সুন্দর একটা কবুতর দর্শক, জোড়াটা খুব সুন্দর। এবং এই পাখা সম্বন্ধে বলবো দর্শক, এই যে এই পাশে যে পাখাটা দেখতেছেন, এটা বাচ্চা থাকতে এই পাখাটা কি কোনো সমস্যার কারণে দর্শক ই হয়ে যায়, মানে একটু ডিস্টার্ব আছে এই পাখাটার ভিতরে। কিন্তু যা শুধু ডিম বাচ্চা করানোর জন্য পারফেক্ট দর্শক, আপনারা উড়াইতে পারবেন না, কিন্তু এই পেয়ারটা দিয়ে আপনার এই মাদি উড়াইতে পারবেন না, নট উড়াইতে পারবেন দর্শক, যদি কেউ সেট করে উড়ান। কিন্তু ডিম বাচ্চা 100% গ্যারান্টি দর্শক, যদি ডিম বাচ্চা না হয় টাকা রিটার্ন পাবেন দর্শক। আমি আবারও বলি, যদি ডিম বাচ্চা না হয় টাকা রিটার্ন পাবেন, ডিম বাচ্চা 100% গ্যারান্টি আছে, কোনো সমস্যা নাই। এই দেখেন ছোটবেলা বাচ্চা থাকতে মাদিরা আপনার ইতে আক্রমণ করার কারণে এখান থেকে পাখাটা একটু ডিস্টার্ব থাকার কারণে পাখাটা আর কি উঠতে পারতেছে না ওই পাখা দিয়ে। এই দেখেন, যাদের ভালো লাগবে দর্শক সংগ্রহ করবেন। এই যে দেখেন কবুতরটা দেখেন, এটা মাদি কবুতরটা দর্শক। এবার চোখটা দেখাই, সিলভার বেজি কবুতর, চোখ দেখেন দর্শক, সারাসারি উড়ানোর জন্য একদম পারফেক্ট কবুতর। এই যে দেখেন দর্শক, এই যে নটটা দেখেন, এই পেয়ারের নটটা দেখেন দর্শক, এই যে কবুতরের কালার দেখেন আগে, এই যে দেখেন কালার মাশাআল্লাহ। এই যে দেখেন, এই যে দেখেন দর্শক, ফুল ফ্রেশ কবুতর মাশাআল্লাহ। এই দেখেন চোখটা দেখেন, নিঃসন্দেহে দর্শক এগুলো বাচ্চা আছে আপনারা 50-60 কিলো প্লাস সারাসারি করতে পারবেন দর্শক। এই যে দেখেন চোখ, সিলভার বেজি কবুতর, এই দেখেন চোখ, বাচ্চা 3-3.5 থেকে 4 ঘন্টা প্লাস উড়াইবেন। তো দর্শক এই যে প্যাডটা, এই মাদিরার পাখা ডিস্টার্ব থাকার কারণে দর্শক প্যাডটার দাম কমই হবে, দাম চাইলে 2500 দর্শক, একদম 2000 টাকা হলে নিতে পারবেন। এই দেখেন মাশাআল্লাহ, এক সপ্তাহ রাখবেন দর্শক ডিম দিয়ে দেবে এবং ডিম বাচ্চা 100% গ্যারান্টি ইনশাআল্লাহ। কোনো সমস্যা হলে আপনারা টাকা রিটার্ন নিতে পারবেন। দর্শক এক হাত সাইজের একটা সিলভার বেজি নর কবুতর মাশাআল্লাহ, কবুতরটার কোয়ালিটি দেখেন অনেক হাই কোয়ালিটির একটা কবুতর দর্শক। এই দেখেন বিগ সাইজের একটা কবুতর। এই দেখেন দর্শক, লং রোডে বাচ্চা ছাড়াছাড়ি করার জন্য বেস্ট একটা কবুতর হবে দর্শক। এই দেখেন পাখার এই দিকগুলো দেখেন, কালার দেখেন দর্শক, যেমন কালারফুল এরকম কোয়ালিটি দর্শক। চোখটা দেখেন আপনারা, বড় মাথার কবুতর, চোখটা দেখেন, লং রোডের বাচ্চা কাচ্চা ছাড়াছাড়ি করবেন দর্শক। এই যে দেখেন চোখ, চোখ দেখে দর্শক বুঝতে পারতেছেন। এই যে দেখেন আপনারা মাশাআল্লাহ, এই যে দেখেন দর্শক এই যে নটটা দেখেন আপনারা, এই দেখেন এক হাত সাইজের একটা কবুতর দর্শক। এই দেখেন আর কোয়ালিটি দেখেন দর্শক, মাশাআল্লাহ মনের মতো একটা কবুতর দর্শক, যেমন কালার এবং কোয়ালিটি দর্শক। দর্শক এই দেখেন নটটা কেমন ডাকতেছে মাশাআল্লাহ, কবুতরের কোয়ালিটি দেখেন দর্শক। কেউ চাইলে আপনারা এই জোড়াটা নিতে পারবেন, নটটা তো সিঙ্গেল দেওয়া হবে, চাইলে কেউ দর্শক এই জোড়ার পেয়ারটাও সহকারে নিতে পারবেন। মাদিটা আমি এক্সট্রা দিলাম, খুব সুন্দর হবে কিন্তু পেয়ারটা দর্শক। নটটা সিঙ্গেল নিলে দর্শক দাম চাইলে 2000, একদম 1500 টাকা নিতে পারবেন দর্শক। আর যদি কেউ জোড়া নেন, জোড়া পাবে দর্শক 2500 টাকা। এই দেখেন জোড়া কিন্তু আগে ছিল না দর্শক, জোড়া মাত্র নিয়ে নিছে, হয়তো সপ্তাহখানেক লাগবে এভাবে চলতে থাকলে দর্শক ডিম দিতে। এই দেখেন জোড়াটা দর্শক ম্যাচিং হয়ে গেছে পুরাই, সারাসারি করতে পারবেন লং রোড দর্শক। দর্শক আর একটা পেয়ার মাশাআল্লাহ, এই যে দেখেন খুবই ইউনিক একটা পেয়ার, অনেক দিন পরে দর্শক একটা মনের মতো পেয়ার পাইছি। নটটা দেখেন দর্শক, বাচ্চা কাচ্চা 60-70 কিলো অনায়াসে দর্শক সারাসারি করবেন এগুলোর। কবুতর দেখেন ড্রাগন লাইন দর্শক, নটটার নাম হচ্ছে ড্রাগন। এই দেখেন মাশাআল্লাহ, এক সপ্তাহ দর্শক গ্যারান্টি, এক সপ্তাহ দিন সোনা ডিম দিয়ে দিবে। কবুতরের চোখ দেখেন দর্শক, কাজলা গিয়ারের কবুতর দর্শক, নর্মালি দুটোই কাজলা গিয়ারের রোডের কবুতর দর্শক। এই দেখেন মাশাআল্লাহ, এই দেখেন কবুতরটা দেখেন দর্শক, কবুতরের চোখ কোয়ালিটি কালার দেখবেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা ম্যাচিং পেয়ার দর্শক। চোখগুলো দর্শক আপনাদের ধরে দেখাইতেছি দর্শক। এই যে নটটা দেখেন, এক হাত সাইজের কবুতর, এই যে দেখেন শেপটা দেখেন দর্শক, চোখ দেখেন কি ভয়ঙ্কর। এই দেখেন লং রোডের জন্য খুবই ভালো হবে পেয়ারটা দর্শক। এই যে দেখেন চোখ দেখেন দর্শক কবুতর, এই যে চোখ দেখেন মাশাআল্লাহ। এই যে দেখেন দর্শক মনের মতো একটা কবুতর দর্শক, মাদিরও দর্শক একদম সেম টু সেম।
দর্শক এই যে মাদিরা দেখেন, এই দেখেন মাদিরা দর্শক, একদম সেম নরের মতো দর্শক। এই দেখেন মাশাআল্লাহ, চোখটা দেখেন দর্শক, এই যে কাজলা গিয়ার দর্শক, দুইটা কবুতরের কাজলা গিয়ারের। এই দেখেন উড়াউড়ি সারাসারি দর্শক সব করতে পারবেন একদম মনের মতো করে। তো দর্শক এই যে পেয়ারটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা নিতে পারেন দর্শক। পেয়ারটার দাম চাইলে 2000, কোনো দামাদামি নাই, একদম দর্শক 1500 টাকা পাবো দর্শক, একদম কোনো দামাদামি নাই, একদম 1500। দর্শক খুব সুন্দর একটা পেয়ার, সিলভার একটা জোড়া মাশাআল্লাহ। এই দেখেন আপনারা, সামনেরটা মাদি দর্শক, পিছনেরটা নর। এই দেখেন বাচ্চা সারা সারি দর্শক সব করবেন গ্যারান্টি দিয়ে ইনশাআল্লাহ। এই দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন দর্শক, লাল গিয়ার আছে দর্শক, এই দেখেন মাশাআল্লাহ। দর্শক নর্মাদি আপনাদের ধরে দেখাইতেছি, খুবই সুন্দর একটা পেয়ার দর্শক, সিলভার পেয়ার। দর্শক এই যে এই নটটা দেখেন, সিলভার নটটা দেখেন দর্শক, মাত্র এক দশকের কবুতর। এই যে দেখেন সারা সারি সব করতে পারবেন দর্শক। এই যে দেখেন লাল গিয়ার আছে, চোখ দেখেন দর্শক কবুতরের। দর্শক এই যে মাদিরা দেখেন, বড় সাইজের একটা মাদি দর্শক, সিলভার মাদি কবুতর। মাদিরা দর্শক লাল গিয়ার আছে দেখেন আপনারা। তো দর্শক এই যে পেয়ারটা দেখেন, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ দর্শক আপনারা এই সিলভার পেয়ারটা নিতে পারেন। দাম চাইলে 2000 দর্শক। এই অ্যালুমিনিয়াম সিলভার পেয়ারটা পড়বে একদম 1600 টাকা, কোনো দামাদামি নাই মাশাআল্লাহ। একটা পুরান লাইনের সাফচিলা মাদি কবুতর আছে জঙ্গলি লাইনের দর্শক, এই দেখেন আপনারা, খুবই সুন্দর একটা মাদি দর্শক, বড় সাইজের কবুতর। চাইলে দর্শক এটা আপনারা হাই ফ্লায়ার করতে পারবেন, সারাসারি করতে পারবেন। এই যে চোখ দেখেন দর্শক, এই যে মাদিটা দেখেন, খুবই সুন্দর একটা মাদি দর্শক, এই দেখেন অনেক চঞ্চল একটা মাদি কবুতর। এই দেখেন, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ দর্শক মাদিরা নিতে পারেন, একদম 700 টাকা পাবো দর্শক এই মাদিরা। দেখেন কতটা চঞ্চল।
একটা জঙ্গলি বাগান কবুতর আছে মাশাআল্লাহ, দেখেন পুরান লাইনে দর্শক, জঙ্গলি বাগানর রোডের কবুতর দর্শক, মনের মতো করে সারা সারা উড়াউড়ি করবেন বাচ্চা কাচ্চা। চোখটা দেখেন দর্শক মাশাআল্লাহ, যে দেখেন চোখ, চোখ দেখেন আপনারা, চোখ দেখলে বুঝবেন দর্শক। এই নটটা দেখেন, সাইজটা দেখেন দর্শক, বিগ সাইজের একটা নর কবুতর মাশাআল্লাহ। এই দেখেন দর্শক, দর্শক যদি বাগানটা কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা নিতে পারেন দর্শক, একদম 750 টাকা পড়বে। এই দেখেন পুরান লাইনের কবুতর দর্শক, এবং খুবই চঞ্চল দর্শক। এখানে একটা বাঘা কবুতর আছে দেখেন আপনারা মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা পেয়ার। এই দেখেন নরের সাইজটা দেখেন, পুরান লাইনের কবুতর দর্শক, এক হাত সাইজের নর। এই যে দেখেন একটা ডিম দিছে দর্শক, আগামীকাল গ্যাপ দিয়ে পরের দিন একটা ডিম দিবে, এই ডিমটা আজকে দিছে দর্শক। দেখেন মাশাআল্লাহ কবুতরের কালারটা দেখেন, খুবই সুন্দর একটা পেয়ার দর্শক, রানিং পেয়ার দর্শক। এই দেখেন ডিম সহ নিতে পারবেন আপনারা নিলে দর্শক। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা এই বাঘা পেয়ারটা নিতে পারেন। দাম চাইলে 1500 দর্শক, দামাদামি নাই, ডিম সহকারে নিতে পারবেন একদম 1200 টাকা মাত্র দর্শক। এই দেখেন।